আচ্ছা, যাদের বাজেট কম কিন্তু ইচ্ছা আছে একটা ভালো গাড়ি নেওয়ার, একটা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি নেওয়ার ইচ্ছা আছে, একটা এক্স করোলা অথবা একটা এক্সিও গাড়ি নেওয়ার, আমি বলবো যাদের বাজেট কম কিন্তু টাকা একটু বেশ কম হওয়ার কারণে কিন্তু গাড়িগুলো নিতে পারছে না, তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন।
গাড়িটা কিন্তু পনেরো সিসি গাড়ি।
কারণ এই গাড়িটি কিন্তু আপনাদের ওই রকমই কিন্তু একটা এক্সপিরিয়েন্স দিবে, একেবারে ওই ওই গাড়িগুলোর থেকেও কিন্তু কম দামে। এবং আমাদের সাথে আছে এম কার সেন্টারের ওনার আমাদের আবির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে নিয়ে আসলাম ছোটখাটো একটা টয়োটা ইকো প্লাস।
আচ্ছা
এটা কিন্তু ভাই মডেল হলো দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
আচ্ছা,
গাড়িটা কিন্তু পনেরো সিসি গাড়ি এবং গাড়িটা কিন্তু এলপিজি করা রয়েছে এবং গাড়ি কিন্তু মিক্কা ব্লু কালারের গাড়ি।
নিকা ব্লু কালার গাড়ি, এটা তো পনেরোশো সিসি ভেরিয়েন্ট।
হ্যাঁ, এটা পনেরো সিসি গাড়ি, গাড়ি কিন্তু সব পেপার আপডেট রয়েছে এবং সবকিছু অরিজিনাল রয়েছে এবং কালারটা খুবই সুন্দর, মিক্কা ব্লু কালার কালার দেখতে পাচ্ছেন।
আচ্ছা
সব ফ্রন্টটাতে শুরু করি, লাইটটা কতটা সুন্দর, এটা কিন্তু অরিজিনাল লাইট, নিচে একটা ফগ লাইট রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি গ্রিল রয়েছে ব্লু কালারের এবং এই গাড়ি কিন্তু সিরিয়ালটা খুবই সুন্দর, একুশ সিরিয়ালের গাড়ি এবং গাড়িটাতে সুন্দর বাম্পার ইনস্টল করা রয়েছে। এই পাশটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং গাড়িটার সামনে পেছনের গ্লাস অরিজিনাল, চারটা চাকা প্রায় নতুনের মতন এবং গাড়িটার সকল গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছেন। এবং ইন্টেরিয়রটা আমি দেখাই দিই ভাইয়া, দেখেন ভাইয়া ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ একটা ইন্টেরিয়র রয়েছে।
জি, ইন্টিরিয়র
দেখতে পাচ্ছেন যে এখানে বেজ এবং একটি ব্রাউন টাইপের একটি ইন্টেরিয়র রয়েছে। গাড়িটা কিন্তু কি স্টারের গাড়ি এবং গাড়িটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে। এবং আপনি ঝুড়ি দেখায় দেন ভাইয়া যে ঝুড়ি কতগুলো কতটা ফ্রেশ এবং কিন্তু গাড়িটা কিন্তু চারটা দরজা অটো।
জি দেখেন অটো আছে।
হ্যাঁ, এবং এই বিটগুলো দেখা যায় কতটা ফ্রেশ রয়েছে।
তো যারা একটা ফ্যামিলির জন্য গাড়ি নিতে যাচ্ছেন একেবারে জাস্ট কিনে চালাবেন এরকম অবস্থা কিন্তু আছে।
হুম, এটা কিন্তু অটো ড্রাইভার।
অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু সাথে আছে, অটো ড্রাইভের গাড়ি, অল অপশন অটো গাড়ি নাকি All option অটোর একটি গাড়ি।
হ্যাঁ, all option auto. হ্যাঁ, পিছন, হ্যাঁ এখানেও দেখা যায় ভাই, দেখাই দেন যে সব পকেট গ্লাস, মেন গ্লাস দুটোই অরিজিনাল।
আচ্ছা ভাই, আমরা যদি গাড়ির প্যাসেঞ্জার অংশটা দেখাই, দরজার অবভিয়াসলি শিওর, দেখেন দেখেন দুইটা গ্লাসই কিন্তু অরিজিনাল।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, যদি এরকম থাকে যে ওনারা গাড়িটা চেক করতে চায়, ধরেন কোনো মেকানিক অথবা কোনো ইদি,
হ্যাঁ, কোনো সার্ভিস সেন্টারে নিয়ে ভাই আমরা মেকানিক বলবো না, আমরা বলবো যে কোনো যে কোনো বেটার একটা সার্ভিসিং সেন্টারে নিয়ে যান, যেভাবে না বা না যারা ট্রাস্টেড তাদের কাছে নিয়ে যান, আমরা আপনাদের ওইটা অ্যালাউ করবো, বা আপনি যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে আমাদের গাড়িটা দেখাতে পারবেন।
জি ও জি অবশ্যই, গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে পিছনে কিন্তু দুটি স্পিকার লাগানো রয়েছে।
দুইটা স্পিকার কিন্তু লাগানো আছে।
হ্যাঁ, এবং পাঁচজনের জন্য একটা পারফেক্ট গাড়ি, এটা কিন্তু পনেরো সিসি গাড়ি।
আচ্ছা, আবার পিছনে কিন্তু হিটারও ইনস্টল করা আছে যাতে পিছনে ফগ না হয়।
হ্যাঁ,
আচ্ছা দেখতে পাচ্ছেন
তো যে পিছনে দুটো লাইটই অরিজিনাল, কিন্তু পিছনের গ্লাসও কিন্তু অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল আছে। আপনারা যদি দেখেন পিছনে কিন্তু গাড়িটা অ্যাকচুয়ালি আমি নিকা ব্লু কালারের কোনো সময় একটা প্লাস গাড়ি দেখিনি, এটা আমার ফার্স্ট টাইম। যদি দেখেন গাড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা যদি পিছন থেকে দেখাই দেখতে পাচ্ছেন এক কথায় কিন্তু একেবারে বলতে গেলে অসাধারণ। আহ যদি দেখেন এবং পিছনে কিন্তু বাম্পার ইনস্টল করা আছে। আচ্ছা ভাইয়া,
হ্যাঁ ভাই দেখেন পিছনে দুটো লাইটই অরিজিনাল, সবকিছু অরিজিনাল। দেখেন পিছনে কিন্তু মানে এলপিজি করা রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে কতটা ফ্রেশ গাড়িটা কিন্তু এখনো দেখেন পুরো নিউ কন্ডিশনের মতনই রয়েছে।
আচ্ছা
দেখেন, হ্যাঁ, নিচে একটা স্পেয়ার চাকা রয়েছে এবং
দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। আর এই হচ্ছে একেবারে পিছনে লাইটের অংশটা, আচ্ছা, আর যে আমি এখান থেকে আপনাদের কর্নারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন অ্যাকচুয়ালি।
হুম হ্যাঁ, বিটগুলো দেখেন ভাই, এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই দেখতে পাচ্ছেন, বা কোনো কিছু খোলা কাটা বা মায়ের নেই, এরকম গাড়িটা খুবই ফ্রেশ রয়েছে, এলপিজি করা রয়েছে।
আচ্ছা,
এবং এই পাশে দেখিয়ে দেন ভাইয়া যে চাকা, চারটা চাকা বললাম না ফ্রেশ কন্ডিশন রয়েছে, এবং সকল গ্লাস বললাম যে অরিজিনাল রয়েছে।
অরিজিনাল আছে।
এন্ড পিছনে এটা দেখা দেন।
দেখেন এই হচ্ছে গাড়ির ভিতরের অংশটা, যে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু। আপনার এখান থেকে দেখিয়ে দিচ্ছি গাড়ির সিলিং, গাড়ির ফ্লোর, আর দরজার প্যাডটাও কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে।
হ্যাঁ
কর্নারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা ওকে, আমরা যদি আসি গাড়ির যেটা হচ্ছে ফ্রন্ট সিটের অংশতে,
হ্যাঁ আর দেখেন ওই পাশে
দেখতে পাচ্ছেন এই হচ্ছে একেবারে ফ্রন্টের যে চাকার অংশটা। আচ্ছা, আমরা এখন এসে পড়েছি গাড়ির ইঞ্জিন রুমের অংশতে।
হুম
আচ্ছা ভাই, গাড়ির ইঞ্জিন রুমটা গাড়ি
ভাই দেখেন, এটা কিন্তু ভিভিটিআই পনেরো সিসির ইঞ্জিন, গাড়িটার ইঞ্জিনটা খুবই ফ্রেশ রয়েছে।
জি
গাড়িটার যে দেখেন যে কোনো খোলা কাটা বা কোনো মাইনে দেখতে পাচ্ছেন যে বনেটটা এখনো কিন্তু ওই যে স্টিকারগুলো রয়েছে, এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন।
দেখেন কত নিখুঁত অবস্থায় কিন্তু আছে, এখনো কিন্তু কালারটা ফেড করেনি।
হ্যাঁ হুম গাড়িটা খুব
আচ্ছা ভাই, এই গাড়ির ইঞ্জিনটা তো বেসিক্যালি একটা ওয়ান এনজি ইঞ্জিন, যেটা এক্সিও অথবা প্রিমিও গাড়িতে ইনস্টল থাকে, সেম ইঞ্জিনটা আপনারা এই গাড়িতে পাচ্ছেন।
হ্যাঁ হুম হুম হুম
সো বলতে গেলে এসি অথবা পারফরম্যান্সের দিক দিয়ে কিন্তু ওইসব গাড়ির মতোই কিন্তু আছে নাকি?
হ্যাঁ এবং এই গাড়িটা কিন্তু পনেরো সিসির ইঞ্জিন, এবং গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সকল পেপার আপডেট রয়েছে।
পনেরোশো সিসির ইঞ্জিন, একটা ওয়ান ইঞ্জিন ইঞ্জিন ইনস্টল করা।
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা, এবং এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস।
আচ্ছা
তো এটা আমাদের আসলে শোরুমে আসলে আরো কিছুটা অনার করা যাবে। তো আমাদের এই গাড়িটা দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে, যেটার ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের অপোজিট সাইডে এম কার সেন্টার।
আচ্ছা, ধন্যবাদ ভাই গাড়িটা দেখানোর জন্য। সবার থেকে বিদায়।